আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। সম্মানিত ভিউয়ার্স, আশা করি সকলে ভালো আছেন। তো আমিও আপনাদের দোয়ায় আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকে আপনাদের দেখাবো যে আপনারা কিভাবে ডিজিটাল টপ আপ বিডি টেলিকমে আপনারা ড্রাইভগুলি দেখবেন এবং কিভাবে ইনকাম করবেন এবং কিভাবে অ্যাকাউন্ট নেবেন এবং কিভাবে এখান থেকে আপনারা ইনকাম করবেন তা নিয়ে আজকের এই পুরো ভিডিওটা থাকছে। তো চলেন ভিডিওটা শুরু করি। তো যাদের অ্যাকাউন্ট লাগবে তার স্ক্রিনে দেওয়া নাম্বারে অথবা এই ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আপনারা অ্যাকাউন্ট নিতে পারবেন, ঠিক আছে। তো আজকে আপনাদের দেখাবো যে আপনারা কিভাবে ডিজিটাল টপ আপ বিডি টেলিকমে আপনারা ড্রাইভগুলি দেখবেন। তো তার জন্য প্রথমে আমরা সরাসরি আমাদের যে অ্যাপসটা আছে ডিজিটাল টপ আপ বিডি, এটাতে ক্লিক করব। তো এটাতে ক্লিক করার পর এটা দেখেন হোম পেজ, ঠিক আছে, হোম পেজে চলে আসবে। তো তার আগে আপনাদের পিন এবং পাসওয়ার্ড চাইবে, তো আপনারা পিন পাসওয়ার্ড দিয়ে লগ ইন করে নেবেন যাদের অ্যাকাউন্ট আছে। আর যাদের অ্যাকাউন্ট নেই তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে অথবা এই ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আপনারা অ্যাকাউন্ট নিতে পারবেন, ঠিক আছে। তো আজকে আপনাদের শুধু দেখাবো যে আপনারা কিভাবে এই টেলিকমের ড্রাইভগুলি দেখবেন এবং কিভাবে হিট করবেন এবং আমাদের এই টেলিকমের ড্রাইভের রেট কেমন, কমিশন কেমন তা নিয়ে ভিডিওটা। তো এখন আমরা ড্রাইভ প্যাকেজগুলি দেখব, তারপর দেখব যে কিভাবে ড্রাইভ হিট করবেন এবং কিভাবে এখান থেকে আপনাদের ইনকাম হবে তা দেখাবো, ঠিক আছে। তো ড্রাইভগুলি দেখার জন্য আমরা সরাসরি ড্রাইভ প্যাকেজ যে অপশনটা আছে এই অপশনে ক্লিক করব। করার পরে আপনি যেই সিমের ড্রাইভগুলি দেখতে চান, জিপি, রবি, বাংলালিংক, এয়ারটেল, তো যেই সিমেরটা দেখতে চান ওই সিমের লোগোর উপর ক্লিক করবেন। যেমন আমি জিপি সিমের ড্রাইভগুলি প্রথমে দেখব, তো তার জন্য জিপি সিমে ক্লিক করলাম। করার পর দেখেন এখানে জিপি সিমে যতগুলি অফার আছে ওই অফারগুলি এখন আমাদের সামনে শো করতেছে। যেমন জিপি একশো জিবি রেগুলার হইতেছে আটশো উনপঞ্চাশ টাকা, কমিশন দুইশো চব্বিশ টাকা, ঠিক আছে। এটার তারপর এটার আপনার কিনা পড়বে ছয়শো পঁচিশ টাকা, দুইশো চব্বিশ টাকা হইতেছে এখানে আপনার কমিশন, ঠিক আছে। তারপরে জিপি পঞ্চাশ জিবি পনেরোশো মিনিট তিরিশ দিন রেগুলার নয়শো নিরানব্বই টাকা, আর আপনার এখানে কিনা পড়তেছে সাতশো চার টাকা, আর আপনার কমিশন পড়তেছে দুইশত পঁচানব্বই টাকা, ঠিক আছে। তো এভাবে করে আপনারা অফারগুলি দেখতে পারবেন এবং কমিশনগুলি দেখতে পারবেন, ঠিক আছে। আর একটা বিষয়, সকল অফারে কিন্তু কমিশন লেখা থাকে না, কারণ হইতেছে যখন অনেকগুলি ড্রাইভ অ্যাড করা হয় সেক্ষেত্রে যদি কমিশনগুলি লেখা হয় সেক্ষেত্রে প্রায় অনেক সময় চলে যায়। তো এই জন্য সকল ড্রাইভগুলি অর্থাৎ সকল ড্রাইভে কমিশনগুলি লেখা হয় না, ঠিক আছে। তো এখান থেকে আপনাদের ইনকামটা কিভাবে হবে তো তা এখন আপনাদের একটু বুঝিয়ে দিই।
যেমন এই ড্রাইভটা আপনি কারো কাছে বিক্রি করবেন, তো তার জন্য এটা আপনার কিনা পড়বে সাতশো চার টাকা, কিন্তু তার সিমে আপনি যাকে অফারটা দিবেন তার সিমে রিচার্জ যাবে নয়শো নিরানব্বই টাকার, ঠিক আছে? তো সেক্ষেত্রে যদি চান তার কাছ থেকে নয়শো নিরানব্বই টাকায় আপনি নিতে পারবেন, ঠিক আছে? আর যদি বলেন যে না, আমিও কিছু কমিশন বাদ দিয়ে তার কাছ থেকেও তাকেও কিছু কমিশন দিই, অর্থাৎ তার কাছ থেকে কিছু কম রেখে আপনি কিছু লাভ করে যদি অফারটা বিক্রি করেন, সেক্ষেত্রে আপনার সাতশো চার টাকা পড়বে আপনার কিনা রেট। তো এই কিনা রেটের উপরে আপনি যত বিক্রি করতে পারবেন সেটাই আপনার লাভ থাকবে। এখন যদি আপনি আটশো টাকা বিক্রি করেন সেক্ষেত্রে ছিয়ানব্বই টাকা লাভ থাকবে আপনার, ঠিক আছে? এভাবে করে আপনি যত উপরে বিক্রি করতে পারবেন সাতশো চার টাকার উপরে ততই আপনার লাভ থাকবে, ঠিক আছে? তো এটা আপনি ড্রাইভটা কীভাবে নেবেন, ঠিক আছে? তো তার জন্য সরাসরি ড্রাইভের উপর লেখাটার উপর ক্লিক করবেন, করার পর আপনি যেই নাম্বারের অফারটা নিতে চান ওই নাম্বারটা এখানে দিবেন। দেওয়ার পরে দেখেন এখানে আপনি যেই ড্রাইভটা বিক্রি করতে চাইতেছেন ওই অফারটা এখানে শো করতেছে। তারপর আপনার অ্যাকাউন্টের পিনটা এখানে দিবেন, দেওয়ার পর এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করলেই তার সিমে সর্বোচ্চ দুই থেকে তিন মিনিটের ভিতরে এই ড্রাইভটা চলে যাবে, বুঝতে পারছেন? তো তারপরে আমরা বাংলা লিঙ্ক সিমের অফারগুলি দেখি, রবি সিমের অফারগুলি দেখি। তো তার জন্য রবি সিমের লোগোর উপর ক্লিক করলাম, করার পরে রবি সিমের যতগুলি অফার আছে এই অফারগুলি আপনাদের এখানে শো করতেছে। তখন একটু আপনাদের দেখিয়ে দিই, যেমন রবি একশো পঞ্চাশ জিবি, পঁচাত্তর জিবি, মেয়াদ হইতেছে তিরিশ দিন, আর পঁচাত্তর জিবি সাত দিন বোনাস, ঠিক আছে? তো এটার কমিশন হইতেছে আপনার একশো পঁচাত্তর টাকা, আর আপনার কিনা রেট পড়তেছে পাঁচশো তিয়াত্তর টাকা। তো তারপরে এখানে পঁয়তাল্লিশ টাকা কমিশন, এখানে একশো বিশ টাকা কমিশন, এখানে শুধু বিশ টাকা কমিশন, এখানে পঁচাত্তর টাকা কমিশন, ঠিক আছে? তারপরে পঁচিশ টাকা, পনেরো টাকা, পনেরো টাকা, অর্থাৎ যত বড় অফার থাকবে তত আপনার কমিশন বেশি থাকবে, ঠিক আছে? তো দেখেন এই আমাদের ডিজিটাল টপ আপ বিডি টেলিকমে কতগুলি ড্রাইভ অ্যাড করছে এখানে দেখেন। তো এখানে দেখেন দুইশো চল্লিশ টাকা কমিশন, বিশ টাকা কমিশন, একশো পঁয়ষট্টি টাকা, দুইশো সত্তর টাকা, এখানে তিনশো বিশ টাকা কমিশন। তো এখানে আপনাদের একটু বুঝিয়ে দিই। তো দেখেন এখানে আশি জিবি প্লাস ষোলোশো মিনিট, মেয়াদ হইতেছে তিরিশ দিন, রেগুলার মূল্য হইতেছে বারোশো নিরানব্বই টাকা, আর আপনার কমিশন তিনশো বিশ টাকা, ঠিক আছে? তো এখানে আপনার এই আশি জিবি ষোলোশো মিনিট এই অফারটার প্রাইস অর্থাৎ কিনা রেট পড়বে আপনার সাতশো উনআশি টাকা, ঠিক আছে?
সাতশো উনআশি টাকার উপরে, সরি নয়শো উনআশি টাকা। তো নয়শো উনআশি টাকার উপরে আপনি যত বিক্রি করতে পারবেন এই অফারটা আপনার ততই লাভ থাকবে। বারোশো নিরানব্বই টাকা পর্যন্ত আপনি এটা বিক্রি করতে পারবেন, ঠিক আছে। তো তারপরে বাংলা লিঙ্ক সিমের অফারগুলি দেখি। তো তার জন্য বাংলা লিঙ্ক সিমের লোগোর উপর ক্লিক করলাম। তো এখানে দেখেন কমিশনগুলি আপনাদের শুধু দেখিয়ে দিই, দুইশো দশ টাকা, একশো চুয়াত্তর টাকা, একশো চুয়াত্তর টাকা, একশো বারো টাকা, দুইশো চৌত্রিশ টাকা, তিনশো তেতাল্লিশ টাকা, ঠিক আছে। দেখেন কত বেশি কমিশন দিতেছে, এখানে তিনশো তেতাল্লিশ টাকা কমিশন। একটা অফার বিক্রি করলে আপনি তিনশো তেতাল্লিশ টাকা পাইতেছেন। তো যদি আপনি এখান থেকে দুইশো টাকাও বাদ দেন সেক্ষেত্রেও আপনার একশো তেতাল্লিশ টাকা আপনার এই একটা অফার বিক্রি করলেই একশো তেতাল্লিশ টাকা পাইতেছেন, ঠিক আছে। এভাবে করে যদি আপনি তিরিশ দিনে প্রায় কম করে হলেও যদি আপনি নতুন হন সেক্ষেত্রে কম করে হলেও আপনার তিরিশটা ড্রাইভ তো বিক্রি হবেই, ঠিক আছে, তিরিশটা অফার বিক্রি হবেই। তো তিরিশটা অফারে যদি আপনার একশো টাকা করে থাকে সেক্ষেত্রে তিন হাজার টাকা। তো এটা আপনি এই তিন হাজার টাকা আপনি কিন্তু ঘরে বসে মোবাইল দিয়ে ইনকাম করতে পারতেছেন। অন্যান্য কাজের পাশাপাশি আপনি মোবাইল থেকেও ইনকাম করতে পারতেছেন, ঠিক আছে। তো তারপরে আপনাদের এয়ারটেল সিমের অফারগুলি দেখিয়ে দিই। তো তার জন্য এয়ারটেলে ক্লিক করলাম, করার পর দেখেন এখানে আপনাদের শুধু একটু কমিশনগুলি দেখিয়ে দিই। এখানে এখানে একশো টাকা কমিশন, এখানে পঁয়ষট্টি টাকা, পঁয়ত্রিশ টাকা, পঁয়তাল্লিশ টাকা, একশো চল্লিশ টাকা, তো তারপরে পঁচানব্বই টাকা। তো দেখেন যে আমাদের এই ডিজিটাল টপ আপ বিডি টেলিকমে কতগুলি করে ড্রাইভ দিতেছে, ঠিক আছে। প্রতিদিন কম করে হলেও ষাট সত্তর আশিটা করে ড্রাইভ থাকবে, ঠিক আছে, চারটা সিমের। তো এখানে দেখেন আড়াইশো টাকা কমিশন, ঠিক আছে, এখানে পনেরো টাকা, এখানে একশো পঁয়তাল্লিশ টাকা। এভাবে করে যত বড় অফার থাকবে তত বেশি কমিশন থাকবে আপনাদের, ঠিক আছে। তো যাদের অ্যাকাউন্ট লাগবে তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে অথবা এই ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আপনারা অ্যাকাউন্ট নিতে পারবেন। তো আশা করি যে বুঝতে পারছেন যে আপনারা কীভাবে ডিজিটাল টপ আপ বিডি টেলিকমের ড্রাইভগুলি দেখবেন এবং কীভাবে কমিশন দেখবেন, কীভাবে ড্রাইভ হিট করবেন এবং কীভাবে এখান থেকে ইনকাম করবেন, তা কিছুটা হলেও ধারণা আপনাদের দিতে পারছি। তো যদি ভিডিওটি ভালো লেগে থাকে তো একটি লাইক করে দিবেন এবং কেমন হয়েছে তা জানাতে কমেন্ট করবেন এবং আপনাদের বন্ধুবান্ধবের কাছে ভিডিওটা শেয়ার করে দিবেন, তাহলে তারাও ঘরে বসে অনলাইনে মোবাইল দিয়ে ইনকাম করতে পারবে। তো এটাই ছিল আজকের মতো ভিডিও। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরবর্তীতে নতুন কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।